আসসালামু আলাইকুম। শশী থারুর একজন পণ্ডিত ব্যক্তি আমার কাছে, ভারতের কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা, সাবেক মন্ত্রী। তিনি বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে খোলামেলা অনেক মন্তব্য করেছেন। আমার কাছে মনে হয়েছে তার এই মন্তব্যের চেয়ে সাম্প্রতিক সময়ে আর যারা বিশেষজ্ঞ, আর যারা বিশ্লেষক, আমি দুদেশের কথাই বলছি, কিংবা কূটনীতিক, তারা আর কেউই শশী থারুরের মতন এমন খোলামেলা এবং সময় উপযোগী কথা বলেননি। ভারতের কি করা উচিত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখতে, অথবা বাংলাদেশেরও বা কি করা উচিত ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে। তিনি সরাসরি মন্তব্য করেছেন গণমাধ্যমের বিভিন্ন সাংবাদিকের প্রশ্নের জবাবে। তিনি বলেছেন যে বাংলাদেশে যা ঘটছে তা আমাদের জন্য নিবিড়ভাবে পর্যবেক্ষণ রাখতে হবে এবং সতর্কতার সঙ্গে আমাদের চোখ রাখতে হবে, কারণ তারা আমাদের পাশেই রয়েছে। সেখানে যা কিছু ঘটছে তার নিঃসন্দেহে অনেক ধরনের তাৎপর্য রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে একটা উষ্ণ সম্পর্ক এরই মধ্যে গড়ে উঠেছে, সেটি নিয়ে তিনি মন্তব্য এমনভাবেই করছেন যে দুটো দিক খুবই গুরুত্বপূর্ণ। গুরুতর কিছু ভুল হলে ভুলে যাবেন না, বাংলাদেশ আমাদের জন্য দুর্বল স্থান হতে পারে। এটি এমন একটি জায়গা যা ভারতের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ এটি নিয়ন্ত্রণে নেই। তিনি বলছেন যে যেহেতু এটি একটি আলাদা রাষ্ট্র, অনেক ক্ষতি হতে পারে। আর এই যে তিনি এই যে ডিপ্লোম্যাটিক একটা মন্তব্য করলেন, বাংলাদেশ ভারতের জন্য দুর্বলতম স্থান, এটি দুদিক থেকেই, অবশ্যই দুদিক থেকেই। হাসিনার অবস্থান নিয়ে তিনি সরাসরি সমর্থন করেছেন যে হাসিনা দিল্লিতে থাকতেই পারেন, কিন্তু হাসিনা পরিস্থিতিকে যে আবার জটিল করে তুলছেন সে বিষয়ে তিনি মনে করিয়ে দিতে ভুল করেননি। তিনি বলছেন যে শেখ হাসিনার সাম্প্রতিক মন্তব্য পরিস্থিতিকে জটিল করে তুলেছে। শেখ হাসিনার বিবৃতির কারণে নানান সময় যে মন্তব্য বক্তব্য দিচ্ছেন, আমরা কিছুটা ফাটা লাঠিতে পড়ার মতো অবস্থায় রয়েছি। তারপর তিনি বলছেন যে শেখ হাসিনার যে আশ্রয় দেওয়া ভারতের, সেটা অবশ্যই ঠিক আছে, সেই দিক থেকে তিনি কোনো প্রকারে কম্প্রোমাইজ করতে চাচ্ছেন না। এবং বর্তমান সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন যে ভারতের সরকারের বা বিজেপি সরকারের যে মনোভাব, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শত্রু মনোভাবাপন্ন হয়ে রয়েছে, তিনি তার সঙ্গে একমত পোষণ করেননি। এবং তিনি বলেছেন যে এই ধারণা ঢাকাকে পৌঁছে দেওয়া, সব সময়ের জন্য পৌঁছে দেওয়া ভারতের জন্য ভুল হতে পারে। এমন বিক্ষিপ্তভাবে মন্তব্য হয়তো অনেকেই করছেন, কিন্তু তিনি অতি সংক্ষিপ্ত কথা বিভিন্ন ইস্যুতে যে মন্তব্যগুলো করেছেন খুবই তাৎপর্যপূর্ণ আমার কাছে। শশী থারুর ভারতের পররাষ্ট্রনীতির বিষয়ে দুটি বিষয় উল্লেখ করেছেন। তিনি বলছেন যে প্রথমত, ভারতের এমন কিছু প্রকাশ্যে কিংবা গোপনে করা ঠিক নয় যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সামিল হতে পারে, যেটি ভারত ক্রমাগতভাবে করে যাচ্ছে, করে আসছে। দ্বিতীয়ত তিনি আরেকটি কথা বলেছেন যে একটি বিশেষ রাজনৈতিক দল বা বিশেষ সম্প্রদায়কে নিয়ে ভারত বেশি উদ্বিগ্ন, এমন ধারণা ঢাকাকে বা ঢাকার মানুষের কাছে যেন আবারও না পৌঁছায়। বাংলাদেশের জনগণের স্বার্থে জনগণের কল্যাণকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। এ কথা তো ভারতের অনেক বিশ্লেষক, অনেক বিশেষজ্ঞ বলে আসছেন। আমাদের বিশ্লেষক কিংবা বিশেষজ্ঞ তাদের কথা বাদ দিলাম, ভারতের কূটনীতিকরাই তো কথা বলে আসছেন, কিন্তু বিজেপি সরকার সেটাতে কর্ণপাত করছে না। এখন এই যে কর্ণপাত করছে না, তারও তো নিশ্চয়ই নানান ধরনের ব্যাখ্যা রয়েছে। ভারত 7 জানুয়ারি নির্বাচনের আগে যেই ন্যারেটিভগুলো যুক্তরাষ্ট্রের কাছে তুলে ধরেছিল, যুক্তরাষ্ট্র তো 7 জানুয়ারি নির্বাচনের বিপক্ষে ছিল, ইনক্লুসিভ বস্তুনিষ্ঠ নির্বাচনের পক্ষে ছিল। ভারত সেখানে বাগড়া দিল, ভারত বোঝানোর চেষ্টা করলো যে শেখ হাসিনা ছাড়া আর কোনো বিকল্প নেই, অন্য কোনো শক্তি এলে বাংলাদেশে ইসলামী মৌলবাদ কায়েম হতে পারে, তার জন্য এই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট হতে পারে। ভারতের এই কথাগুলো অন্য কোনো সমীকরণ থেকে হলেও কিংবা আওয়ামী লীগের প্রতি অন্য ধরনের একটি আকর্ষণের জায়গা থেকে হলেও বাস্তবতা কি আমরা তেমন কিছু দেখতে পাচ্ছি না? ভারতের পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে উষ্ণতম সম্পর্ক, একেবারে ধরম মরম সম্পর্ক তৈরি করা, যা কিছু প্রয়োজন নেই তার চেয়ে বেশি মাত্রায় সম্পর্ক স্থাপনের চেষ্টা, বাংলাদেশের বিশেষ একটি গোষ্ঠীর পক্ষ থেকে আস্ফালন, আমাদের সংস্কৃতির উপর হামলা, বইমেলায় হামলা, আমাদের চিরায়ত যে ঐতিহ্য, মুক্তিযুদ্ধের চেতনার উপরে হামলা, এগুলো কি চলছে না? চলছে তো। এখন ভারত ভারতের জায়গা থেকে আশঙ্কা প্রকাশ করেছিল, তার পেছনে যেই অভিসন্ধি তাদের থাক না কেন, কিন্তু বাংলাদেশে তো এরই মধ্যে তার প্রমাণ কিছুটা পাওয়া যাচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু শশী থারুর এটি বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশ ভারতের জন্য স্পর্শকাতর স্থান হতে পারে। স্পর্শকাতর বা দুর্বলতম স্থান, সেটি নেগেটিভলি হোক পজিটিভলি হোক, দুটার ইম্প্যাক্ট নিশ্চয়ই দু ধরনের হোক। ভারতের জন্য বাংলাদেশ ইতিবাচক হতে পারে যদি এ ধরনের কিছু না হতে পারে, আবার সেটি হলে ভারত নিশ্চয়ই বসে থাকবে না, সেই বিষয়টিও তিনি ইঙ্গিত দিয়েছেন স্পষ্টত। বর্তমানে বাংলাদেশের সার্বিক যে পরিস্থিতি, যুক্তরাজ্য এর মধ্যে সতর্কতা জারি করেছে, বাংলাদেশে বিভিন্ন ধরনের সন্ত্রাসী হামলা হতে পারে, তাদের নাগরিকদের নির্বিঘ্নে প্রকাশ্যে চলাফেরার ক্ষেত্রে অনেক ধরনের বিধিনিষেধ আরোপ করেছে।
যারা ভিন্ন মতাবলম্বী ধর্মীয় আদর্শের দিক থেকে, তাদের উপরে আঘাত ঘটতে পারে। এটি শুধু এখন ভারতের বর্ণনা নয়, আরও অনেকের কাছ থেকেই এই ধরনের বর্ণনা আসছে, আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এবং শশী থারুর প্রকাশ্যে যিনি বলেছিলেন, আমি বেশ কয়েকবার এই উদাহরণটি দিয়েছি, তিনি বলেছেন যে হাসিনা যুগের শেষ। আমি এই কারণেই শশী থারুরের এই মন্তব্যটি বা যে তিনি সাক্ষাৎকারটি দিয়েছেন গণমাধ্যমের সামনে বাংলাদেশ নিয়ে, খুবই গুরুত্বের সঙ্গে এই কথাটি বলা, মানে এই জন্যই বলার চেষ্টা করছি যে তার মধ্যে এরকম উভয় দিক থেকে খুব গভীর বিশ্লেষণের জায়গা থেকে এমন খোলামেলা মন্তব্য আর কেউ করেননি। যারা করেছেন তাদের মধ্যে কোনো না কোনো জায়গা থেকে পক্ষপাতিত্ব ছিল, সেটি বাংলাদেশের জায়গা থেকে হোক যারা বিশ্লেষণ করছেন, আবার ভারতের জায়গা থেকে হোক। এবং তিনি বাস্তবতা নির্ভর কথা বলে থাকেন, আর তার সম্পর্কে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তবে যখন যেই মুহূর্তে নরেন্দ্র মোদী ট্রাম্পের সঙ্গে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের প্রায় মাঝামাঝি অবস্থায় রয়েছেন বা বাংলাদেশ বিষয়ে প্রশ্ন তোলার অপেক্ষায় রয়েছেন, সেই জায়গাতে নরেন্দ্র মোদীকেও শশী থারুরের কথাগুলো বিবেচনায় নিয়ে আসতে হবে। আর বাংলাদেশকে কি করতে হবে তার জন্য তো বাংলাদেশ সরকারকেই ভাবতে হবে। ভারতের সঙ্গে আমরা কতটা শত্রুতা উস্কে দিয়ে নিজেরা নিরাপদে থাকতে পারবো, সেটিও তো অনেক বড় প্রশ্ন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।